প্রতিদিন ভোর হয়, জীবন স্রোতের মতো চলে। কারো কারো ভোরে আর একদিন সূর্য ওঠে না। সূর্যকে আমি তাই ভয়ঙ্কর দিব্যি দিয়ে বলি, আমি না জাগলে তুমি উঠবে না ভোরের আকাশে। আমি না থাকলে সূর্য উঠবে কি করে? কি করে ফসল হবে নবান্নের মাঠে? কমে যাবে প্রতিবাদী মেয়েদের গলা, পৃথিবীটা মুহূর্তের জন্য থেমে যাবে। তোমার কপাল রেখা কাঁপে তৃপ্তি, তোমার বুকের মধ্যে উদ্বেগ নড়ছে, তোমার মুখের মধ্যে শুশ্রূষার মুখ। আমাকে সারিয়ে তোলে তোমার সাহস। একটু একটু করে আমি সেরে উঠি, একটু একটু করে জল দাও তুমি, একটু একটু করে আগুনে পা দিই, দুই হাতে রুখে দাও খাঁ খাঁ মরুভূমি। 40 চাঁদের আয়ু না বুঝে লিখেছি, এখনো অনেক কাজ বাকি আছে। যাবই না আমি, 2-10 বছর আরো তোমাদের জ্বালাবো পোড়াবো। না রে মৃত্যু, আজ আর তোর জন্য সময় হবে না। শিশির, তোমার কেন কোনোদিন অসুখ করে না? রোদ্দুর, কখনো বুঝি মন খারাপ হয় না তোমার? সারস, তোমাকে কি প্রতারণা করেনি কখনো? আমিও শিশির হই, রোদ্দুর সারস হয়ে থেকে যেতে চাই পৃথিবীতে, থেকে যেতে চাই পৃথিবীতে।